মানে মিলে রাখতে হবে, নাহলে কিন্তু ক্লাচ প্লেট বেশি দিন লাস্টিং করবে না। আসসালামু আলাইকুম, এটা হচ্ছে F Z S version two bike. তো এটার হচ্ছে যে স্প্রিংটা আছে এটা ভেঙে গেছে। স্প্রিংটা ভেঙে গেলে মূলত হচ্ছে এখানে আগের মতো যে অ্যাডজাস্টটা থাকে সেটা থাকে না। পাশাপাশি দেখেন এইটার যে দাগ আছে এটাও কিন্তু নাই, ভিতরে হয়তো যে পোস্টারটা আছে এটা খেয়ে গেছে বা ভেঙে গেছে, যার কারণে কিন্তু এটার অ্যাডজাস্টমেন্ট নাই, এটা থাকবে কিন্তু এইভাবে, বাট এটা খেলতেছে না। তো এই জন্য মূলত এটা খোলা। তো এটা এই জন্য আমরা মূলত খুলতেছি, খুলে ওটার ভিতরের স্প্রিংটা এবং এটা যে ফ্রি প্লে আছে এটা আমরা অ্যাডজাস্ট করব। তবে আরেকটা বিষয়, টেকনিশিয়ান ভাইরা যারা আছেন তারা কিন্তু এটা খোলার সময় অবশ্যই খেয়াল রাখবেন, বেশি গরম অবস্থায় নাটগুলো খুললে কিন্তু নাটের প্যাচগুলো যেটা আছে এটা থ্রেড কিন্তু নষ্ট হয়ে যাবে, সাবধানে খুলতে হবে। বলগুলো বের করে নিতে হবে। তারপরে তো এটা দেখেন সমস্যাটা কোথায়, এটা যে পুশটের মাথাটা আছে, এই যে মাথাটায় মাথাটায় কিন্তু একটা স্পট পড়ে গেছে, দাগ হয়ে গেছে, যার কারণে কিন্তু এই সমস্যাটা হচ্ছে, এটা ফ্রি প্লেটা নষ্ট হয়ে গেছে। তো এটা হচ্ছে পুরানটা। তো পুরানটা দেখেন মাথা খেয়ে গেছে, মাথার ভিতরে যে ইয়াটা থাকে, এবং এটা হচ্ছে নতুন। তো এটার কারণে এটা চেঞ্জ করে দিব। পাশাপাশি যে স্প্রিংটা ভেঙে গেছে, স্প্রিং এর দাম কিন্তু তিরিশ টাকা মাত্র, এই স্প্রিংটাও চেঞ্জ করে দিচ্ছি। স্টপ করো। তো পুশ শটটা ভালো আছে, যার কারণে পুশ শটটা চেঞ্জ করবো না। স্টপ করো, স্টপ। তো এখানে দেখতেছেন এটা কিন্তু এই যে যে দাগটা আছে এই দাগের সাথে কিন্তু এই দাগটা মিলবে। তো এটা কিন্তু অনেকটা ফলস, তো এটা আমরা অ্যাডজাস্ট করতেছি। তো এটা অ্যাডজাস্ট করতে গেলে কিন্তু আমার ওই পাশে যে নাটটা আছে পুশ রডের, এই নাটটার মাধ্যমে কিন্তু এটা অ্যাডজাস্ট করতে হবে। তো এটা কিন্তু অনেকখানি ফলস, অনেকখানি ফলস। তো হ্যাঁ, ওই পাশটা এক মিলাও, আরেকটু, ব্যাস, আরেকটু লুজ হবে, লুজ হবে, আরেকটু, ব্যাস চলবে, আরেকটু টাইট হবে হালকা, আরেকটু টাইট হবে, হ্যাঁ ঠিক আছে। তো এখন হচ্ছে এটার সাথে কিন্তু এটার একটা দাগের মাপ আছে, বা এটা কিন্তু মূলত এটা বোঝার জন্যই দিছে। তো অনেক টেকনিশিয়ান ভাইরা এগুলো খেয়াল করেন না, শুধু লাগাই দেন। তো লাগাই দিলে কিন্তু ক্লাচ প্লেট লাস্টিং করবে না। তো ওই পাশটা কিভাবে আমরা অ্যাডজাস্ট করতেছি সেটা একটু দেখাবো। হ্যাঁ, তো এই এই নাটটা দিয়ে কিন্তু আমরা অ্যাডজাস্টটা মূলত করি, যে এখন কিন্তু এটা ওকে আছে। আমি ক্লাচ কেবলটা একটু লাগাই আপনাদেরকে দেখাবো। তো ক্লাসটা কিন্তু অ্যাডজাস্ট করছি, এখন কিন্তু মানে পুরোপুরি ওকে। বাট এই ক্লাচ প্লেটটা কিন্তু সহজে নষ্ট হবে না, কারণ এটা ফ্রি প্লেটটা ওকে আছে। তো যেসব টেকনিশিয়ান ভাইরা আছেন বা যারা আছেন, আশা করতেছি যে আপনারা ভিডিওটা বুঝতে পারছেন, এবং এই অনুসারে যদি আপনারা কাজটা করেন তাহলে আপনার এই ক্লাচ প্লেট এবং যে ইয়াগুলো আছে এগুলো খুব ভালোভাবে চলবে, অনেকদিন চলবে। সবাইকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। Yes Yamaha.